প্রভুর জন্য এ সময়।
প্রিয় সুধী, সবাইকে খ্রিস্টীয় শুভেচ্ছা। কি মহানন্দ উপস্থিত, কি জয় যিশুর উত্থানে। প্রভু যীশু আমাদের জন্য পুনরুত্থিত হয়েছেন, যেন আমরা তার সাথে সংযুক্ত হই, তার বাক্য অনুসারে চলি এবং তাকে সময় দিই। তাই প্রভুর জন্য এই সময়।
কি মহানন্দ উপস্থিত, কি জয় যিশুর উত্থানে। পাপ অন্ধকার হয় অন্তর্হীন, কার্মিশীল অবসানে। হালেলুয়া বলো জয়, যিশু হইলেন মৃত্যুঞ্জয়, পাপীর জন্য ত্রাণোদয়, ধন্য ধন্য ধন্য। প্রভাতী তারা প্রকাশ পায় প্রভুর পুনরুত্থানে। ওই ত্রাণ সূর্য দেখা যায় তাহার স্বর্গারোহণে। হালেলুয়া বলো জয়, যিশু হইলেন মৃত্যুঞ্জয়, পাপীর জন্য ত্রাণোদয়, ধন্য।
আজ মহাপরিত্রাণ ভাই, আজ মহাপরিত্রাণ,
আজ মহাপরিত্রাণ ভাই, আজ মহাপরিত্রাণ।
যিশু উঠেছেন দেখো পাপীরে করিতে ত্রাণ।
যিশু উঠেছেন দেখো পাপীরে করিতে ত্রাণ। আজ মহাপরিত্রাণ ভাই, আজ মহাপরিত্রাণ, আজ মহাপরিত্রাণ ভাই, আজ মহাপরিত্রাণ।
চেয়ে দেখো কবর পানে, যিশুর দেহ নাই সেখানে।
চেয়ে দেখো কবর পানে, যিশুর দেহ নাই সেখানে।
শুধু বস্ত্রগুলি পড়ে আছে, দূতে করে সাক্ষ্যদান।
বস্ত্রগুলি পড়ে আছে দূতে করে সাক্ষ্যদান। আজ মহাপরিত্রাণ ভাই, আজ মহাপরিত্রাণ, আজ মহাপরিত্রাণ ভাই, আজ মহাপরিত্রাণ।
বিশ্বাসী যদিও মরে, তবু সেই উঠিবে পরে।
বিশ্বাসী যদিও মরে, তবু সে উঠিবে পরে।
ও ভাই, মৃত্যুঞ্জয়ী যিশু সেই সত্যের চির প্রমাণ।
মৃত্যুঞ্জয়ী যীশু সেই সত্যের চির প্রমাণ। আজ মহাপরিত্রাণ ভাই, আজ মহাপরিত্রাণ, আজ মহাপরিত্রাণ ভাই, আজ মহাপরিত্রাণ।
সবাইকে সুস্বাগত জানাই। প্রিয় শ্রোতা বন্ধু, আজ একটি জীবনের কথা বলবো, আসুন শোনা যাক। এই বিশ্ব চরাচরে প্রত্যক্ষ প্রতিদিন কত না ঘটনা অবিরাম ঘটে চলছে। কোনো ঘটনা মানব হৃদয়কে আন্দোলিত ও উৎসাহিত করে, আবার কোনো কোনো ঘটনা আছে যা কোনো আবেদনই সৃষ্টি করে না মানব জীবনে, যা মানুষ ধীরে ধীরে তাদের স্মৃতির মানস পট থেকে বিস্মৃতির অন্তরালে হারিয়ে যায় চিরদিনের জন্য। আবার এমন অনেক ঘটনা আছে যা মানব হৃদয়ের গভীরে গ্রথিত থাকে চিরকালের জন্য, যা হয়ে ওঠে ইতিহাস ও ঐতিহ্যের আলোচনার কেন্দ্রবিন্দু। ইতিহাসের পাতায় সেই ঘটনা যুগে যুগে, শতাব্দীর পর শতাব্দী বিশ্ববাসীকে অনুপ্রাণিত করে জীবনে প্রকৃত আনন্দ খুঁজে পেতে ও সত্য সুন্দরের পথ ধরে এগিয়ে যেতে সম্মুখ পানে। আজ তেমনি এক ঐতিহাসিক ঘটনার কথা জানাবো এই বিশেষ ইউটিউব চ্যানেলে, যা বহু শতাব্দীকাল হতে মানুষকে জীবনের অনাবিল স্রোতধারায় এগিয়ে যেতে অনুপ্রাণিত করেছে। সেই অনুপ্রাণিত জীবন কাহিনী হচ্ছে বিশ্ব মানব ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্টের অলৌকিকভাবে পুনরুত্থানের ঘটনা। তিনি পুনরুত্থিত হয়েছেন, মৃত্যু তাকে কবরে ধরে রাখতে পারেনি।
তিনি পৃথিবীর পাপী মানুষের জন্য ক্রুশাহত হলেন, কবরস্থ হলেন এবং কাক ডাকা ভোরে তিনি কবরের নীরবতা ভেঙে পুনরুত্থিত হয়েছেন। পৃথিবীর ইতিহাসে এক অমর কিংবদন্তি তিনি। তিনি ঈশ্বরের এক অপূর্ব শক্তিতে এই পৃথিবীতে এসেছিলেন। যিশয় তার 11 অধ্যায় 2 পদে লেখা আছে, ঈশ্বর তাকে সপ্ত আত্মার শক্তি দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন। আর সেখানে লেখা আছে পরাক্রমের আত্মা। এই পরাক্রমের আত্মার কারণেই তিনি মৃত্যুকে পরাভূত করতে পেরেছিলেন। তার জীবন অবস্থায় তিনি মৃতকে জীবন দিতে পেরেছিলেন। দুটি মাছ ও 5টি রুটি দিয়ে 5000 মানুষকে খাওয়াইয়েছিলেন। তিনি ঝড় প্রকৃতিকে তিনি শান্ত করতে পেরেছিলেন। তিনি সেই খ্রিস্ট যিনি ঈশ্বর পুত্র। প্রিয় ভাই বোন, আজকে এই পুনরুত্থানের দিনে আপনাকে এ কথাই বলতে চাই, প্রভু যীশু খ্রিস্ট আপনার জীবনের সমস্ত আশাহীনতা, আপনার জীবনের সমস্ত ব্যর্থতাকে দূর করে দিয়ে আপনার জীবন আলোয় আলোয় ভরে দিতে চান। কারণ যিশু তিনি নিজেই বলেছেন যোহন 10 অধ্যায় 10 পদে, আমি এসেছি যেন তারা জীবনের পরিপূর্ণতা পায়। খ্রিস্ট আপনাকে জীবনের পরিপূর্ণতা দিতে চান। তাকে গ্রহণ করুন, তাকে আপনার হৃদয় খুলে দিন। আপনার জীবনের জন্য এই শুভকামনা জানিয়ে এখানে শেষ করছি। ইমানুয়েল।
এসো সবে গাহি বিজয় গান, মরণ জয়ী যিশু রাজার জয় জয় গান। এসো সবে গাহি বিজয় গান, মরণ জয়ী যিশু রাজার জয় জয় গান। মৃত্যু বাঁধন ছিন্ন হলো, রুদ্ধ কবর খুলে গেল। মৃত্যু বাঁধন ছিন্ন হলো, রুদ্ধ কবর খুলে গেল। যিশু মৃত্যুঞ্জয়ী উঠিলেন আজি, যিশু মৃত্যুঞ্জয়ী উঠিলেন আজি। জয় উল্লাসে গাহি জয় গান, যিশু রাজার জয় জয় গান। মরণ জয়ী যিশু রাজার জয় জয় গান। মুক্তি সাধন পূর্ণ হলো, পাপী মানব মুক্তি পেল। মুক্তি সাধন পূর্ণ হলো, পাপী মানব মুক্তি পেল। মৃত্যু পরাভূত স্বর্গদ্বার মুক্ত, মৃত্যু পরাভূত স্বর্গদ্বার মুক্ত। এ অভয় তাহি গাহি গান, যিশু রাজার জয় জয় গান।
মরণ জয়ী যিশু রাজা।
প্রিয় সুধী, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত আমাদের সঙ্গে থাকুন। ঈশ্বর আপনাদের সার্বিক মঙ্গল করুন, এই কামনায় শেষ করছি।
প্রভুর জন্য এ সময়, এ সময়।